হ্যালো, গুড ইভিনিং বন্ধুরা। এই প্রথম পঞ্চগড় এক্সপ্রেসে ভ্রমণের অভিজ্ঞতা। উঠেছি পঞ্চগড় এক্সপ্রেস, বসে আছি, দেখতে পাচ্ছেন পাশে আছে রাজশ্রীর মা এবং রাজশ্রী। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের গন্তব্য ডাইরেক্ট পঞ্চগড়। আজ পঞ্চগড়ের উদ্দেশ্যে মূলত ট্রেনে উঠে বসে আছি পঞ্চগড় এক্সপ্রেসে। কিছুক্ষণের মধ্যেই হয়তো ট্রেনটি ছাড়বে। তো এটি একটি এসি কামরা, স্নিগ্ধা স্নিগ্ধা দেখতে পাচ্ছেন। ষাট একষট্টি বাষট্টি নাম্বার সিটে আমরা তিনজনে বসে আছি। বন্ধুরা, প্রথমবারের মতো যাচ্ছি বাংলাদেশের শেষ প্রান্ত জেলা পঞ্চগড়, এবং আমরা ঠিক পঞ্চগড় থেকে চলে যাব তেঁতুলিয়া। কথায় আছে না, টেকনাফ থেকে তেঁতুলিয়া, তো আমরা এবারে যাচ্ছি তেঁতুলিয়া। তেঁতুলিয়া পৌঁছে আপনাদের দেখাবো বাংলাদেশের শেষ প্রান্তের যে জেলা এবং বর্ডার এলাকা, সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। দেখবেন বন্ধুরা, চোখ রাখুন আমার ফেসবুক পেজ Sudeb Kumar Saha ব্লগে। আর যারা এখন পর্যন্ত আমার পেজে ফলো দেননি তাদের অনুরোধ জানাচ্ছি, আপনারা দয়া করে Sudeb Kumar Saha blog Facebook পেজে ফলো দিয়ে রাখুন এবং ভিডিওগুলি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা লাইক এবং কমেন্টস করবেন। দেখতে পাচ্ছেন এই কামরাটি খুব চমৎকার, পরিষ্কার পরিচ্ছন্ন আছে। দেখতে পাচ্ছেন অনেক যাত্রী বসে আছে। এ পাশটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখুন আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাতে চেষ্টা করি। দেখুন দেখুন কিছুক্ষণের মধ্যেই ছাড়বে। একটা অন্যরকম অভিজ্ঞতা অর্জন করার জন্যেই মূলত যাচ্ছি পঞ্চগড়ে। আমি প্রথম রাজশ্রীর মাকে জিজ্ঞেস করব, বলো তোমার অনুভূতি কেমন লাগছে?
দারুণ excited, I am very excited.
You are very much excited. বন্ধুরা শুনছেন, রাজশ্রী মা বলছে she is very much excited. Okay, এবার যাব রাজশ্রীর কাছে। বলো রাজশ্রী, তোমার অনুভূতি কেমন?
আমার অনুভূতি খুবই অন্যরকম, কারণ আহ, যেহেতু বাংলাদেশের শেষ প্রান্তে প্রথমবারের মতো যাচ্ছি, দেখা যাক কেমন হয় আমাদের আহ, এবারের ভ্রমণ।
অন্ধকার হয়ে গেছে। হ্যাঁ,
তো খুবই এক্সাইটেড আমরা তিনজনই, খুবই এক্সাইটেড। Thank you.
ওকে বন্ধুরা শুনলেন রাজশ্রীর কথা। রাজশ্রী বলছে যে সেও কিন্তু এবারের মতো এই এবারই প্রথম যাচ্ছে, এবং আপনারা আরও জানবেন যে আমরা শুধু যে পঞ্চগড় জেলায় যাব তা কিন্তু নয়, আমরা পঞ্চগড়, দিনাজপুর, ঠাকুরগাঁও এই তিনটি জেলা এবার ভ্রমণ করব, দর্শনীয় স্থানগুলি দেখব। Not only that, আপনাদেরও দেখাবো। আপনারা কিন্তু অবশ্যই চোখ রাখবেন আমার Facebook page Sudeb Kumar Saha blog এবং ইউটিউব চ্যানেল Sudeb Kumar Saha ব্লগে। তো আমরা আর কি বলবো, অবশ্যই কিন্তু প্রার্থনা করবেন, আশীর্বাদ আশীর্বাদ করবেন, আমরা যেন খুব সুন্দরভাবে নিরাপদে এবারের ভ্রমণটি সেরে আসতে পারি। Thank you, thank you so much for watching this video. Okay, bye bye.